আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনারা মনে করেন যে স্পোর্টস আইটেমের বিধায় আমরা বিক্রি করি, এর পাশাপাশি কাস্টমারদের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থেই আমরা কিচেন আইটেম নিয়ে আসছি আপনাদের জন্য, যাতে আপনারা একই পরিবারে একইভাবে আসে আপনারা যাতে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য আরএফএলের, আমাদের শোরুমটা আরএফএল, তো আরএফএলের আমাদের কিচেন আইটেমগুলি অনেক আইটেমগুলি আছে যা আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে যাতে একসাথে এক পরিবারে যাতে সব আইটেম কিনতে পারেন, সেই ক্ষেত্রেই আমরা এই আয়োজনটা করেছি। তা আপনারা যাতে দেখতে থাকুন। তো এই যে আমাদের এই যে কিচেন আইটেম, এই যে ক্যাসারোল, অনেকে খোঁজেন যে ক্যাসারোল আইটেমগুলি আছে কিনা। এই যে আমাদের ক্যাসারোল আইটেম 22 সিএম থেকে 28 সিএম পর্যন্ত আমাদের আছে। সকল ক্যাসারোলের অল এভরিথিং সব প্রোডাক্ট এখানে আছে। তারপরে আমাদের কড়াই আইটেম আছে, কড়াইও আমাদের 22 সিএম থেকে 28 সিএম পর্যন্ত আছে। তো আপনার ছোটো বড় যার প্রয়োজন যেটা লাগে আপনারা ওইটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এই যে কড়াইগুলি এখানে সব আছে। তারপরে আমাদের এই যে ফ্লাই প্যান, ফ্লাই প্যানের ডাকনা সহকারে অনেকে খোঁজেন যে আমাদের ফ্লাই প্যানে যে ডাকনা সহকারে 22 থেকে 28 সিএম পর্যন্ত আমাদের আছে। তারপরে আপনারা মনে করেন যে ডাকনা ছাড়া নিব, আপনাদের সুবিধার্থে আমরা ডাকনা ছাড়াও রেখেছি। এই যে আপনাদের সুবিধার্থে ছোটো বড় সব কিছু আমাদের প্রোডাক্ট আছে। যদি আপনারা নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এবং কি সেই ক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আরও একটা জিনিস আছে, অনেকে বলেন যে ইন্ডাকশন চুলার জন্য ভাইয়া কী আছে। ইন্ডাকশন চুলার জন্য কিন্তু আমাদের এই যে ফ্রাই প্যান আছে, এই যে ইন্ডাকশন চুলার জন্য আপনার এভরিথিং সব চুলার জন্য আপনারা এই ফ্রাই প্যানগুলো ইউজ করতে পারবেন সুবিধার্থে। যে আপনারা ইলেকট্রিক ছাড়াও আপনারা যদি বলেন যে গ্যাসের চুলা ইউজ করা যাবে, হ্যাঁ ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। এই যে সবগুলি, এই যে আমাদের এই প্রোডাক্টগুলি বিএসটিআই অনুমোদিত এই প্রোডাক্টগুলি, এই যে আমাদের লিসিডিনটা যেটা আছে ওই প্রোডাক্টটা যদি আপনারা যদি খেয়ে ফেলেন মানব দেহে গেলেও কোনো ক্যান্সার হবে না, এইটা কিন্তু 100% নিশ্চিত থাকতে পারেন এদিক দিয়ে। তারপরে যে আমাদের ফ্রাই প্যানে কিন্তু ইলেকট্রিক না, তারপরে আমাদের কড়াইয়ের মধ্যে কিন্তু আমাদের এই যে আপনাদের সুবিধাটা এই যে আমাদের এই যে ইন্ডাকশন চুলার জন্য নিয়ে আসছে আপনাদের জন্য। তো আপনারা যদি নিতে চান আমাদের শোরুমে আসবেন অবশ্যই। তো এই প্রোডাক্টগুলি আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের শোরুমে আসবেন অবশ্যই। এখানে আসলে ভালো জিনিস ভালো মানে পাবেন। তারপরে এই যে আমাদের এই যে আবার আছে এই যে তাওয়া, এই যে রুটির জন্য তাওয়া আছে, আমরা ডিম বোনা যায়, এটা যেটাই করতে চান আপনি সেক্ষেত্রে আমাদের রুটি তাওয়াগুলি আছে, এক একটা এক এক ডিজাইনের আছে। এই যে দুইটা দুই মডেলের, এই যে সবগুলি আছে, কালারিং আছে, কালারও যে। তারপরে এই যে ফ্রাই প্যান, এই যে এদিকে বড়গুলি আছে, আমরা বড়গুলি রেখেছি। তারপরে আপনাদের সুবিধার্থে আরও কিছু রেখেছি, সেটা হচ্ছে আমাদের টপারের প্রেশার কুকার। এই যে প্রেশার কুকার আমাদের 5 লিটার আছে, 7 লিটার আছে, 3 লিটারও আছে। যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। তারপরে আপনাদের জন্য আরও কিছু রেখেছি, এই যে দেখেন কত সুন্দর ব্লেন্ডার মেশিন। এই যে ব্লেন্ডার মেশিনটা আপনারা আসলে মনে করেন যে কম দামি ব্লেন্ডার মেশিন মানুষে খোঁজেন আপনারা। এই যে এটার ওয়াট হচ্ছে আপনার 1000 ওয়াট, অনলি প্রাইস 6300 টাকা। আপনি 1100 ওয়াট দিয়ে আপনার যেইটা করার ইচ্ছে, আপনি যদি যে আস্তা আপনার হলুদগুলি কাঁচা, ওগুলি আপনারা এটাতে করতে পারবেন। যে পাথর যে ফিনিশিং করা হয়, গুঁড়া করা হয়, সেক্ষেত্রে এই মেশিনগুলি আমাদের এই যে ওয়াট বেশি, ওয়াট যত বেশি হবে তত ফিনিশিং আপনার ভালো হবে। তা আপনি পাথর গুঁড়া করতে চাইলে এগুলিতে গুঁড়া করতে পারবেন। তো এটা প্রাইসও আমাদের 6300 টাকা, অনলি 6300 টাকা। 1 বছরের ওয়ারেন্টি আছে, আজীবন সার্ভিস ফ্রি আছে। তার এর চেয়ে সুবিধা আর কী পাবেন বলেন? তো সেক্ষেত্রে আরও এই যে ব্লেন্ডার আমাদের আরেক মডেলও আছে, এক একটা মডেল আসবে, আমাদের আরও মডেল আছে, তো ওই মডেলগুলি আমাদের আসবে। তারপরে আপনাদের জন্য আর একটা জিনিস রেখেছি, রাইস কুকার। রাইস কুকার এই যে আমাদের ছোটো বড় সব রাইস কুকার, এক একটা এক এক কালারের। এই যে ধরেন 1.8 লিটার, দামও কম আছে, 1 বছরের ওয়ারেন্টি, আজীবন সার্ভিস ফ্রি। তো এইগুলি আপনারা সুযোগ সুবিধা কোথাও পাবেন না। অনেকেই আপনারা বাইরের থেকে লোকালভাবে নেন, নিলে কিন্তু সার্ভিস পান না। তা আমাদের যে সার্ভিসম্যান আছে আপনাদের বাসায় গিয়ে সার্ভিস দিবে। যদি এই সুবিধা নিতে চান তাহলে আমাদের শোরুম থেকে কেনাকাটা করবেন, অবশ্যই আপনারা এই সার্ভিসগুলি পেয়ে থাকবেন। না পাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, 100% সার্ভিস দিয়ে থাকবো আমরা। তো এই যে আমাদের 3 লিটার আছে রাইস কুকার, 3 লিটার রাইস কুকার এই যে আমাদের এখানে আছে। এটা কালার আছে, আপনারা যেভাবে যে কালার নিতে চান ওই কালারগুলি আছে। তারপরে এই যে আমাদের জন্য এই যে দেখেন চা মিল্ক পট, এই যে চা দুধ গরম হইতে সব কিছু আপনারা, পানি গরম হইতে সব কিছু আছে আপনাদের। কোনটা লাগবে? এই যে অ্যালুমিনিয়াম, এটা কিন্তু অ্যালুমিনিয়াম। এই যে আপনার অনেকে বলেন যে আপনার সিলভার, সিলভার না, এটা কিন্তু অ্যালুমিনিয়াম 100%। আপনি 100% দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এগুলি শক্ত ঢাকনা, এই যে হ্যান্ডেলগুলি মজবুত, একদম ভালো মানের প্রোডাক্ট। তারপরে আপনাদের জন্য আরেকটা জিনিস নিয়েছি, এই যে ইন্ডাকশান, এই যে ইনফ্রারেড সকল কিছু ইউজ করতে পারবেন বাসার মধ্যে। পাতিল আপনি কিনতে হবে না। এই যে অনেকে খোঁজেন যে আমাদের ইন্ডাকশান চুলাগুলি, যে বলেন যে ভাইয়া ইন্ডাকশান চুলা তো চাচ্ছিলাম, ইন্ডাকশানের থেকে আপনি ইনফ্রারেড চুলাটা নেবেন। কারণ ইনফ্রারেড চুলাটা নিলে আপনাদের জন্য সুবিধাটা কি, যে আপনার বাসার মধ্যে আর কোনো পাতিল কিনতে হবে না, সব পাতিল ইউজ করতে পারবেন, শুধু সমতল হইলেই হবে, আর কিছু লাগবে না। 1 বছরের ওয়ারেন্টি, আজীবন সার্ভিস ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবেন, ওই সার্ভিসটা আপনি পেয়ে থাকবেন 100%, এইটুকু বলতে পারি আপনাদের জন্য। তারপরে আপনাদের জন্য এক একটা এক এক মডেল আছে আমাদের। এই যে ইন্ডাকশানে একটা মডেল আছে, আরেকটা মডেল আছে, এই যে দুইটা মডেল আছে। তারপরে আপনাদের জন্য আরেকটা নিয়ে আসছি আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আকর্ষণ। এই যে দেখেন, এই যে গ্যাস স্টোভ, গ্যাস স্টোভ অনেকে খোঁজেন যে ভাইয়া ভালো মানের গ্যাস স্টোভ। আসলে ভালো মানের গ্যাস স্টোভ কিন্তু আপনি বাইরে পাবেন না, কম দামি লোকাল এগুলি পাবেন। আমাদের প্রোডাক্টগুলি রেঞ্জ বেশি হলেও আমরা জিনিসটা ভালো রাখি। বলতে পারেন যে ভাইয়া দাম কেন বেশি? যে দাম বেশি হবে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আপনি কোয়ালিটি এই যে দেন, এক একটা এক এক কোয়ালিটি, এই জন্য এই প্রোডাক্টটা আমাদের 21 জিএল সারা বাংলাদেশে যান একই প্রাইসে পাবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলিতে 1 বছর ওয়ারেন্টি, আজীবন সার্ভিস ফ্রি। তারপরে এটা হচ্ছে বাসায় গিয়ে সার্ভিস দিবে সার্ভিসম্যান। তো এটা দাম দামও কম আছে, দাম কম আছে। তারপরে এই যে এখানে এলপিএনজি দুটোটাই আমাদের কোয়ালিটি আছে। এই যে এখানেও এটাও আছে। তারপরে এই যে আমাদের আইরিশ শিরা আছে, তারপরে যে আপনার 206 TRB, এগুলি আমাদের অনেক চুলা, অনেক কোয়ালিটি আছে, কারণ এগুলি তো বলে বোঝানো যাবে না। তো আপনারা যদি নিতে চান আমাদের শোরুম আসবে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট। আমাদের ডিসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।